আল্লাহ, আল্লাহ, কি করি রে? হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ রে, আয় বাবা, আয়। আমার শরীরটা খুব খারাপ লাগছে। হাবিবুল্লাহ রে, বাবা, তুই কই গেলে? আয়, আয়।
বাজান, আমি পাকঘরে। এই তো ভাত হয়ে গেছে বাজান, বেগুন পুড়াত দিছি আর ভর্তাটা করতাছি। বেগুন, বাজান, আমি আইতাছি। ভর্তাটা করিয়া তোমার জন্য নিয়ে আইতাছি বাজান, একটু অপেক্ষা করো। বাজান, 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 উঠো।
হাবিবুল্লাহ।
বাবা, উঠো।
বাবা রে, বাবা।
বাবা, উঠো।
বাবা।
সোজা হয়ে বও, বাবা। বাজান, সোজা হয়ে বও।
কি আনছো?
বাজান, ভাত আনছি তোমার জন্য। এই যে মাত্র পাক করলাম।
কি পাক করছো বাবা?
বাজান, এই যে তুমি না বলো আমার হাতের বেগুন ভর্তা খুব ভালো লাগে?
হ্যাঁ, বাপ, হ্যাঁ, তোর বেগুন ভর্তা খুব ভালো লাগে রে বাপ।
বাজান, এই যে বেগুন ভর্তা করছি।
তুই আর কতদিন কষ্ট করবি রে বাবা?
তুমি যতদিন আছো ততদিন আমি, আমার আর কি আছে বাবা? ছোটবেলা এতটুকু ছোট রেখে আমার মা মারা গেছে, তোমার কাছেই তো বড় হয়েছি।
হাবিবুল্লাহ, বাবা রে, আমি তোর আশায় তোর বুক ভেসে আছি রে বাবা। হে আল্লাহ, তুমি আমার হাবিবুল্লাহ দেখো আল্লাহ। আমি তোমার কাছে কিছুই চাইনি আল্লাহ। আল্লাহ, তুমি দেখো। হাবিবুল্লাহ।
বাজান।
তুই আমার জন্য আর কত কষ্ট করবি রে বাপ? তুই রাত দিন 24 ঘন্টা আমার পেছনে পড়ে থাকিস বাবা।
তুমি যতদিন আছো ততদিন আমি তোমার সেবা করে মরতে চাই
আমার তো আর সহ্য হচ্ছে না তোর কষ্ট রে বাবা।
বাবা, তুই আমার একটা কথা রাখ বাবা।
কি বাবা?
তুই একটা বিয়ে কর বাবা।
না বাবা না, পরের মেয়ে ঘরে এনে আমি তোমার আদর থেকে বঞ্চিত হই না বাবা।
আরে বাবা না, তবু তো করতে হবে।
না বাবা, এমন আদেশ তুমি আমাকে করো না বাবা।
আমি চাই রে বাবা, তুই একটা বিয়ে কর। আমি বউ দেখি, নাতি দেখি, দেখে যদি মরতে পারি তবু আমি শান্তি পাবো রে বাবা, শান্তি পাবো। হাবিবুল্লাহ।
বাজান, তুমি আর কেঁদো না, তোমার কান্না যে আমার আর সহ্য হয় না। বাজান, তুমি কেঁদো না। এই যে, এই যে বাজান, ভাত এনেছি। নাও বাজান, তোমার স্বাদের বেগুন ভর্তা দিয়ে ভাত এনেছি বাজান। নাও।
হাবিবুর বাবা, তুই আমার এত ভালোবাসিস বাবা। আমি আল্লাহর কাছে করি, আল্লাহ, এমন সন্তান যেন প্রত্যেকের ঘরে জন্ম নেয় বাবা।
নেও বাবা।
বাবা, আর খাবো না আমি, পেট ভরে গেছে।
আচ্ছা, ঠিক আছে বাজান। তাহলে বাজান, শুয়ে পড়ো, শুয়ে পড়ো বাজান, শুয়ে পড়ো। শুয়ে থাকো বাজান, হ্যাঁ, শুয়ে থাকো। শুয়ে থাকো বাজান। বাজান, আমি এটি রেখে আসি, হ্যাঁ?
যাও, যাও। হাবিবুর, হাবিবুর, বাবা, আমার শরীর খুব খারাপ লাগতেছে বাবা রে। হাবিবুর।
বাজান, বাজান, কি হয়েছে তোমার? বাজান, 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 কি হয়েছে তোমার? বাবা, কি হয়েছে তোমার?
বাবা, আমি বোধহয় বাঁচবো না রে বাবা।
বাবা, না, না বাবা, না।
আমি বোধহয় বাঁচবো না রে বাবা।
বাবা, বাজান,
আমি তোমাকে কথা বললাম, একটা বিয়ে করো, আমি বউ থেকে যাবো।
না বাজান, বাজান, আমার শরীরে রক্ত বিক্রি হলো আমি তোমার চিকিৎসা করবো বাজান। বাজান, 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 তুমি একটু শুয়ে থাকো, আমি ডাক্তারের কাছে যাচ্ছি বাজান।
বাবা তাড়াতাড়ি এসো বাবা, তাড়াতাড়ি আসো।
বাজান তুমি একটু শুয়ে থাকো, আমার শরীরে রক্ত বিক্রি করে হলেও তোমার চিকিৎসা করবো বাজান, তুমি শুয়ে থাকো, তুমি শুয়ে থাকো বাজান। বাজানের ওষুধ, এখন আমি কোথায় যাই, কার কাছে যাই, কার কাছে টেহার লাগিয়ে আমি যাই, কই পাই? আচ্ছা ঠিক আছে, আমার বন্ধুর কাছে গিয়ে দিই, আমার বন্ধুর কাছে গিয়ে দিই। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার বাজানের বেশি অসুস্থ ভাই, আমার একটু সাহায্য করুন, আমার কাছে টাকা পয়সা নাই, হাসপাতালে নেওয়া লাগে।
না, আমি তো জমি টমি রাখিয়া টাকা পয়সার সমস্যা হয়ে গেছে, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
ভাই একটু দেখেন ভাই, একটু দয়া করেন ভাই।
না, আমি আমার কাছে টাকা পয়সা নাই, আমি জমি রাখি, আমার টাকা পয়সা হয়ে গেছে, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, কিছু নাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
1 2 3 4।
সোহেল
হ্যাঁ ভাই, কেমন আছো? ভাই আমি তোমার জন্য কি উপকার করতে পারি ভাই?
আমার বাবার ভীষণ অসুস্থ ভাই, আমাকে কিছু টাকা দিয়ে একটু হেল্প করেন
ভাই আমার ব্যবসার যে পরিস্থিতি ভাই, আমি তো তেমন ভাবে তোমাকে সহযোগিতা করতে পারবো না, কারণ আমার কিছুদিন আগে অনেক টাকা লস হয়েছে। সো ভাই আমি অনেক সরি ভাই, তুমি আমার ক্ষমা করে দিও, আমি পারতাছি না ভাই।
ভাই। দেখ,
ঠিক আছে, তুমি এখন যাও, পরে আসো। হ্যাঁ যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার?
মাতবর সাহেব আপনার কাছে আমার বাজান ভীষণ অসুস্থ, আমার বাজানটা হাসপাতালে ভর্তি হওয়ার লাগতো।
কেন? তোমাকে তো ঠিক চিনলাম না, তোমার বাড়ি জানি কোথায়?
আমার বাড়ি কালিয়াপাড়া, মোহাম্মদ আবুল কাশেম।
তোমার বাবার নাম? ও, উনি বড় অসুস্থ হয়ে পড়ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বাজান আপনার কাছে একটু সাহায্যের জন্য।
তাহলে কি করতে চাও তোমরা? সাহায্য? আমার সাহায্য দিলে তোমার বাবার চিকিৎসা হবে?
হ্যাঁ হবে, আমি আমার বন্ধু বান্ধবের কাছে গিয়েছি।
আরে তোমার বাবার যে অসুখ হয়েছে তো বহু টাকা প্রয়োজন, এত টাকা কি আমি তোমাকে দিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ বাজান, আপনাকে ছাড়া আমি চোখে পথ দেখতেছি না।
আরে আমারও তো সমস্যা আছে। আজকে এই সাদা, কালকে খেলার সাদা, এই গানের সাদা, সবার সাদা, খালি সাদা আর সাদা। এখন তোমার আমি তেমন কিছু দিতে পারবো না বাবা।
দেন না, দেন না মাতবর সাহেব, আমার বাবা ভীষণ অসুস্থ ভাই, আপনাকে একটু বুঝাই বলেন।
হুজুর সাহেব, কান্নাকাটি করতেছেন।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি এত টাকা দিতে পারবো না। মোটামুটি দেই অন্যের কাছে সাহায্য নিয়ে তুমি তোমার বাবার চিকিৎসা করো নাকি? তোমার বাবা তোমাদেরকে আশা করে জন্ম দিছে, এখন যদি তোমরা চিকিৎসা না করো এটা তো ঠিকই হইল। তোমাদের তো অভাব, এটা আমি বুঝি, কিন্তু আমি কি করবো, আমি তো তোমাদেরকে এত সাহায্য করতে পারতাছি না। আচ্ছা যাই হোক, যাই আছে তোমাদেরকে আমি দিতেছি। আচ্ছা নাও, এই দিলাম। এবার তো চেষ্টা করো গিয়া নিয়ে তাড়াতাড়ি নিয়ে যাও।
আল্লাহ আপনার ভালো করুক চাচা, আল্লাহ আপনার ভালো করুক। ডাক্তার সাহেব, এই ওষুধগুলো চালু দেন, আমার বাজান ভীষণ অসুস্থ।
হাবিবুর, হাবিবুর, বাবা তোরে আর দেখতে পারলাম না। হাবিবুর,
কি খবর?
দাদা মারা গেছে।
কি কর?
ও দাদা মারা গেছে।
বাবা মারা গেছে। বাবা, বাবা, বাজান, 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 তুমি আমারে কার কাছে চলে গেলা বাজান? বাজান, বাজান, তুমি আমারে কার কাছে চলে গেলা বাজান? বাবা, বাজান, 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 তুমি আমারে কার কাছে রেখে গেলা বাজান? বাজান, তুমি আমারে কার কাছে রেখে গেলা? আমি কার কাছে থাকবো বাজান? বাজান, তুমি আমারে কার কাছে রেখে গেলা বাজান? ছোটবেলা মাই মরছে বাজান, এখন তুমি আজকে চলে গেলা আমারে চাইরা বাজান।